Hello viewers, heart attack আজকের দিনে একটি মারাত্মক স্বাস্থ্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। আপনি কি জানেন প্রতিদিন আমাদের দেশে হার্ট অ্যাটাক জনিত কারণে কয়েকশত লোক মারা যাচ্ছে এবং দিন দিন এই সংখ্যা বেড়েই চলেছে। আজ আমরা কথা বলবো আপনার এবং আপনার পরিবারকে কিভাবে এই হার্ট অ্যাটাক থেকে সুরক্ষিত রাখবেন। যদি আপনার আশেপাশে কারোর হার্ট অ্যাটাক হয় তাহলে তৎক্ষণাৎ কী ব্যবস্থা অবলম্বন করতে হবে। তো প্রথমে আমরা জেনে নেই কিভাবে বুঝবেন হার্ট অ্যাটাক হয়েছে। বুকের বাঁ পাশে হঠাৎ প্রচণ্ড ব্যথা, সঙ্গে সঙ্গে রোগী কোলাপস করে যেতে পারে, শ্বাস প্রশ্বাস নিতে অস্বস্তি বোধ, ঘাড়ে, পিঠে, বাহুতে, কাঁধে প্রচণ্ড ব্যথা, মাথা ঘোরা বা মাথা ব্যথা, বমি বমি ভাব, বদহজম, অম্বল, ক্লান্তিবোধ, প্রচণ্ড ঘাম, এই সিমটমগুলোও থাকতে পারে। আমাদের দেশে হার্ট অ্যাটাক বা হার্ট ফেইলিওর মানব মৃত্যুর অন্যতম কারণ হিসেবে দাঁড়িয়েছে। যেমন সম্প্রতি গায়ক কে কে বা অভিনেতা সিদ্ধার্থ শুক্লা, পুনিত রাজকুমার, ড্যানিয়াল বালাজি, রাজু শ্রীবাস্তব, এমন অসংখ্য মানুষকে হার্ট অ্যাটাকজনিত কারণে আমরা প্রতিদিন হারাচ্ছি। তাই আমাদের হার্ট অ্যাটাক বা heart health নিয়ে কথা বলতে হবে, বুঝতে হবে, জানতে হবে হার্ট অ্যাটাক কেন হচ্ছে এবং যদি হার্ট অ্যাটাক হয় কিভাবে এই সমস্যা এড়ানো যায়। কারো হার্ট অ্যাটাক হলে আমাদের কি ব্যবস্থা অবলম্বন করতে হবে। তাহলে আমরা সংক্ষেপে জেনে নিচ্ছি এই হার্ট অ্যাটাক বা হার্ট ফেলিওর জিনিসটা কি। চর্বি বা কোলেস্টেরল দীর্ঘদিন ধরে জমে হৃৎপিণ্ডের ধমনীতে প্লাক তৈরি করে। যদি কোনো কারণে প্লাক রাপচার করে তাহলে ব্লাড ক্লট জমাট বাঁধে। এই ক্লট ধমনী ব্লক করে, যার ফলে রক্ত হৃৎপিণ্ডে পৌঁছাতে পারে না ও হার্ট অ্যাটাক হয়। তাহলে আমরা আলোচনা করব হার্ট অ্যাটাক থেকে নিজেকে নিরাপদ রাখতে আমাদের কি করা উচিত। বর্তমান যুগের ব্যস্ত জীবনযাত্রার কারণে অনিয়মিত খাদ্যাভ্যাস, ঘুমের অভাব, জাঙ্ক ফুড, ধূমপান, অ্যালকোহলের মতো অভ্যাস হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়াচ্ছে। হৃদরোগের জন্য সাধারণ ঝুঁকির কারণগুলো হলো অস্বাস্থ্যকর খাদ্য, কম শারীরিক পরিশ্রম, অতিরিক্ত অ্যালকোহল সেবন, উচ্চ রক্তচাপ, রক্তে শর্করার বৃদ্ধি, অতিরিক্ত ওজন এবং স্থূলতা। প্রথমত আমাদের ব্লাড ভেসেলে যাতে কোলেস্টেরল না জমে সেজন্য আমাদের ভালো স্বাস্থ্যকর ডায়েট ফলো করতে হবে।
চর্বিযুক্ত খাবার বা ট্রান্সফ্যাট অ্যাভয়েড করতে হবে, যেমন ভাজা খাবার, মশলাদার খাবার, ফাস্ট ফুড, সঙ্গে অ্যালকোহল, ধূমপান, রেড মিট বা বাজারের প্যাকেটজাত খাবার পরিহার করতে হবে। তার পরিবর্তে খাবারে অ্যাড করতে পারেন সবুজ শাকসবজি, হোল গ্রেন, চর্বিযুক্ত মাছ ও মাছের তেল, tomato, flaxseed, chia seed, beans, green tea, walnut, almond, avocado, টক দই, ডার্ক চকলেট, অলিভ অয়েল ও নিয়মিত এক্সারসাইজ, যা আপনার হার্টকে সুস্থ রাখতে সাহায্য করবে। এগুলো হলো প্রিকশনারি মেজার্স। কিন্তু আপনার আশেপাশে বা ফ্যামিলিতে যদি কারো হার্ট অ্যাটাক হয়, তাৎক্ষণিক কী ব্যবস্থা নেবেন? হার্ট অ্যাটাক হলে রোগীকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যেতে হবে, কিন্তু হাসপাতালে নিয়ে যেতেও কিছু সময়ের দরকার। তাই আপনি যা করবেন, রোগীকে সঙ্গে সঙ্গে CPR দিতে হবে। এই CPR কি, কিভাবে দিতে হয়? CPR বা Cardiopulmonary resussitation মূলত রোগীকে একটি সমতলে শুইয়ে তার বুকের মাঝখানে প্রেস করতে হবে। CPR দেওয়ার একটি বিশেষ কৌশল আছে। স্ক্রিনে যেভাবে দেখানো হচ্ছে, আপনার দুই হাত সেইভাবে রেখে রোগীর বুকে বারবার চাপ দিন, মিনিটে একশো থেকে একশো কুড়ি বার। চাপ হার্ড অ্যান্ড ফাস্ট হতে হবে, যেন বুকের এক তৃতীয়াংশ চেপে যায়। CPR দেওয়ার সাথে সাথে মাউথ টু মাউথ অক্সিজেন দিতে হবে, যেমন ত্রিশ বার প্রেস করার পর দুইবার মাউথ টু মাউথ দেবেন। এভাবে বারবার রিপিটেশনে মাউথ টু মাউথ আর CPR চালিয়ে যেতে হবে। CPR দিলে যা হয়, রোগীর শরীরে আবার ব্লাড ফ্লো চালু হতে পারে, রোগীর সেন্স পুনরায় চলে আসতে পারে। তাই হসপিটালাইজড করার আগে CPR দেওয়া রোগীর জন্য অনেকটা উপকারী হতে পারে। আমি আশা করছি এই তথ্যগুলো আপনার অনেক উপকারে লাগবে। আপনার স্বাস্থ্যময় ও সুখী জীবন কামনা করছি। আমাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব ও ফলো করার মাধ্যমে পাশে থাকবেন এবং এই ভিডিওকে আপনার প্রিয়জনের সাথে অবশ্যই শেয়ার করবেন।